দীক্ষা দিলে যদি সব কিছু হতো, যারা দীক্ষা নিয়েছে এরা ভিক্ষা করে খাচ্ছে কেন? সব তো আমাদের মতো। ওরা দীক্ষা নেওয়ার পরে গায়ে রক্ত নীল হয়েছে কি লাল আছে? ওদের অসুখ হলে ওরা ঘটের জল খায় কি? ওরা ডাক্তার দেখায়। এই সেদিন একটা বড় মহারাজকে টিভিতে দেখাচ্ছিল, গায়ে চেয়ারের ওপরে বসে আছে। তাই এতদিন যে কৃষ্ণ সাধন করলি, প্যারালাইসিসে ভুগছিস কেন? হ্যাঁ, তুইও যা আমিও তাই। তফাৎটা কোন জায়গায়? আমার বউ আছে, বাচ্চা আছে, বাবা মা আছে, সংসার আছে, আমি তাদেরকে নিয়ে যা খাটি, দুধ ভাত জুটুক আর খুদ ভাত জুটুক, আমি শান্তিতে বসে খাই। আর তোরা বাপ মা ছেড়ে দিয়ে গিয়ে ব্যাগ কেলে কটা ওখানে উঠেছিস। তোদের সঙ্গে আমাদের শুধু এই তফাৎ, আমরা সংসার ভালোবাসি, তোরা সংসার ভালোবাসিস না। আমরা বাম্মা ভালোবাসি, তোরা বাম্মা ভালোবাসিস না। আমরা ভাই বোনকে ভালোবাসি, তোরা ভাই বোনকে ভালোবাসিস না। সমাজে যেই আসুক আমরা তাদেরকে আত্মীয় বলে মনে করি। অতিথি দেব ভবঃ। দামি খাটটায় তাকে শুতে দিই যে আজকের আপনি আমার বাড়ির আত্মীয়, আপনি এই খাটে শুন। আর তোরা কারা? আশ্রমে গেলে তোরা ঢুকতে দিস না ঠাকুর ঘরে। এই হচ্ছে তোদের সঙ্গে আমাদের তফাৎ। আমরা যখন তোদের আশ্রমে যাই তোরা আমাদের কুকুর ভাবিস, কিন্তু তোরা যখন আমাদের বাড়িতে আসিস আমরা তখন তোদের ভগবান ভাবি।
এখন আপনারা বলে যাবেন কমেন্ট বক্সে যে আপনাদের কি মতামত।